তুমি কি শুধু নবীর পাগল? আমি আবু বকর কি আমার নবীর পাগল না? বেলাল ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী আবু বকর রে, তুমিও নবীর পাগল, আমিও বেলাল নবীর পাগল, সাহাবীরা সবাই নবীকে ভালোবাসে। তবে শোনো আবু বকর রে, তোমরা মদিনার রওজার দিকে তাকাইলে থাকতে পারো, আমি বেলাল যখন আমার নবীর রওজার দিকে তাকাই আমার হৃদয়টা ফেটে যায়, আমি বেলাল সহ্য করতে পারি না রে আবু বকর, আমি বেলাল ওই রোজার দিকে তাকায় থাকতে পারি না, আমার হৃদয় ফেটে যায়, এই জন্য আমি মদিনায় থাকবো না, আমি দামেস্কে চলে যাব। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? জিকির করে, আহাদ আহাদ জিকির করে। উমায়া ডাক দেয়া বলে, আমার বাড়িতে খায় আমার পরে আমি তার সব কিছু দেই, এই বেলাল কেন আল্লাহ নামে জিকির করবে? বেলালকে ধরে নিয়ে আসো। বেলালকে ধরে নিয়ে আসা হলো। বেলালকে বলা হলো, বেলাল তুমি নাকি আল্লাহ নামে জিকির করো? বেলাল ডাক দে বলে, হ্যাঁ আমি আল্লাহ নামের জিকির করি। উমায়া ডাক দেয়া বলে, বেলাল আমার বাড়িতে খাও, আমার পর আমি তোমার সুবিধা দেই, তুমি আল্লাহ নামের জিকির করবা, আমি উমায়াটা মেনে নিতে পারি না, আল্লাহ নামের জিকির ছেড়ে দাও। বেলাল ডাক দেয়া বলে, ও গো উমায়া শোনো, যে আল্লাহ আমাকে বানাইলো, তুমি উমায়াকে বানাইলো, আল্লাহকে ফাঁকি দিলে চলবে না। এ আমার মনিব শোনা, আমি দুনিয়ার মধ্যে তোমার বাড়িতে কাজে আছি, তোমার কোনো কাজে আমি ফাঁকি দেই না। আমার আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার কাজেও আমি ফাঁকি দেই না। আমার মওলার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারায়। আমার মওলার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। আমি যখন পড়ি ঘোর বিপদে, আমার মওলায় আমার সামনে খাড়া রে, আমার মওলার নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারায়। আমার আল্লাহর নাম যার অন্তরে ভরা, তার ভরা কি যায় রে মারা। বেলাল ডাক দেয়া বলে, উমায়া, আমি আল্লাহ নামের জিকির ছাড়তে পারবো না। উমায়া ডাক দেয়া বলে, বলো কি? আল্লাহ নামের জিকির যদি না ছাড়ো রে বেলাল, তোমার খাবার আমি বন্ধ করে দিব, খাবার বন্ধ করে দিব। বেলাল ডাক দেয়া বলে, ও মায়া, খাবার বন্ধ করলে কি হবে? আমি আমার মৌলার নামের এত পাগল, আমার মৌলা নামের জিকির আমি বেলাল ছাড়তে পারবো না।
বেলালকে এক নয় দুই নয় দশ দিন পর্যন্ত খাবার বন্ধ করে দেওয়া হলো। বেলাল এবার না খাইয়া সারা দিন কাজ করে, আর বেলাল রাত্রি হলে আল্লাহ নামের জিকির করে, বাদ দেয় না, জিকিরে বাদ দেয় না। বেলাল জিকির বাদ দেয় না। দশ দিন হয়ে যায়, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে। বেলালের চোখে পানি। বেলাল ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি মাওলার জিকির করার কারণে ওগো আমার আল্লাহ, আমি বেলাল আজকে না খাওয়া, কয়েকদিনের না খাওয়া। বন্ধু মুসলমান, মনটা একটু নরম করে দেন, দিলটা নরম করে বেলালের ওয়াজ একটু শোনেন বাবা। যদি অনেক বক্তার জবান থেকে শুনেছেন বাবা, একটু চোখের পানি আপনারা ছেড়ে দেন। বেলাল না খাওয়া, মাহে রমজান মাস আসলে আমরা একদিন না খেয়ে থাকলে আমাদের কি অবস্থা হয়? এক নয় দুই নয় দশ দিন পর্যন্ত বেলাল না খাওয়া রে। বেলালের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর বলে, আল্লাহ আপনার প্রেমের পাগল হওয়ার কারণে আজকে দশ দিন পর্যন্ত আমি বেলাল না খাওয়া। তারপরে বেলাল আল্লাহ নামের জিকির ছাড়ে না। উমায়া তার বড় সন্তানকে ডাক দিয়া বলল, যাও বেলালকে ধরে নিয়ে আসো। বেলালকে আবার ধরে নিয়ে যাওয়া হলো। বেলালের হাতের মধ্যে রশি বাঁধা হলো, পায়ের মধ্যে রশি বাঁধা হলো, ঘরের মধ্যে আটকে উমায়া বলল, যাও বেলালকে চাবুক পিটা করতে থাকো, যতক্ষণ পর্যন্ত বেলাল আল্লাহ নামের জিকির ছাড়বে না ততক্ষণ পর্যন্ত বেলালকে চাবুক পিটা করো। ঘরের মধ্যে আটকাইয়া বেলালকে চাবুক পিটা করা হচ্ছিল। আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, শরীরটা ফেটে ফেটে রক্ত বের হয়। বেলাল একবার নিজের শরীরের দিকে তাকায় আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমি বেলাল তো আর সহ্য করতে পারি না, এত কষ্ট, চাবুকের আঘাত আমি বেলাল সহ্য করতে পারি না, আমার গা ফেটে ফেটে রক্ত বের হয়। ওগো আমার আল্লাহ, তুমি কি আমি বেলালকে দেখতে পাও না? বেলালকে এমন ভাবে রক্তাক্ত করা হলো। এবার চাবুক পিটতে পিটতে উমার বড় ছেলের হাতটা ব্যথা হয়ে গেছে। যায় উমায়ের কাছে বলে, আর তো মারতে পারি না, আমার নিজের হাতটা ব্যথা হয়ে গেছে। বেলালকে মারতে মারতে বলে, বেলালকে নিয়ে আসো। নিয়ে আসা হলো, হাতে পায়ে রশি বাঁধা আছে। বলে, উটের সঙ্গে কিংবা ঘোড়ার সঙ্গে বাঁধো। উটের সঙ্গে বেলালকে বাঁধা হলো রশি দিয়া। এবার উত্তপ্ত রোদের মধ্যে, গরমের মধ্যে, বালির মধ্যে, সৌদি আরবের মধ্যে বালি কত গরম বাবা, এই বালির মধ্যে বেলালকে নিয়ে শুয়ে দেওয়া হলো। বলা হলো, বেলালকে টানতে থাকো, যতক্ষণ পর্যন্ত বেলাল আল্লাহ নামের জিকির না ছাড়বে ততক্ষণ পর্যন্ত বেলালকে টানতে থাকো।
বেলালকে টানা হয় আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, শরীরটা কালো, রোদের মধ্যে টানতে টানতে শরীরের গোস্তগুলো খসে যায়, কালো বেলাল যেন সাদায় হয়ে পরিণত হয়ে গেছে। বেলালের চোখে পানি, ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বেলাল এত কষ্ট করি, তুমি কি দেখো না? তোমার নামের জিকির করার কারণে আমি বেলাল এত কষ্ট করি। বেলালকে নিয়ে আসা হলো, জিহ্বার মধ্যে খেজুরের কাঁটা বিঁধে দেওয়া হলো। আল্লাহু আকবার। যেই কারণে বেলাল তুতলা ছিল, বেলালের কথা বলতে তুতলাম অভাব আসতো, কারণ বেলালের জিহ্বার মধ্যে খেজুরের কাঁটা বিঁধে দেওয়া হচ্ছিল আর বলা হচ্ছিল, বলো আল্লাহ নামের জিকির ছাড়বা কিনা। বেলাল ডাক দিয়ে বলে, যতই কষ্ট দাও আমার আল্লাহ নামের জিকির আমি বেলাল ছাড়তে পারবো না। বেলালকে কঠিন আঘাত করে গোয়াল ঘরের মধ্যে রাখা হয়েছে। এবার ওই রাস্তা দিয়া সিদ্দিক আবু বকর আমার নবীর সাহাবী যাচ্ছিলেন, গুনগুন করে কান্নার আওয়াজ আসে। আবু বকর বলে, এমন করে কে কান্না করে? উমায়ার গোয়াল ঘরের মধ্যে যায়া দেখে কালো একটা মানুষ, আফ্রিকার মানুষ কান্না করে। আবু বকর যায় বলে, তোমার নাম কি? তোমার নাম কি বলো? বেলাল ডাক দিয়ে বলে, আমি বেলাল। তোমার নাম কি? বলে, আমি নবীর সাহাবী সিদ্দিক আবু বকর। যখন এই কথা বলছে মুসলমান, বেলাল একটু দেরি করে নাই, সঙ্গে সঙ্গে যাইয়া আবু বকরের কদম জড়িয়ে ধরেছে। ডাক দিয়ে বলে, তুমি নবীর সাহাবী আবু বকর, তোমার নাম আমি কত শুনেছি, তোমার নাম আমি কত শুনেছি। ও আবু বকর, দেখো আমি কত কষ্ট করি উমায়ের বাড়িতে, আমি আল্লাহ নামের জিকির করি, এর জন্য উমায়াকে আমাকে কত আঘাত করে, কত চাবুকের আঘাত করে, কত আমাকে মার মারলো, আমার শরীরটা ফেটে ফেটে রক্ত বের হয়। ও নবীর সাহাবী আবু বকর, আমি এখানে থাকতে চাই না, আমাকে রসুলের দরবারে নেওয়ার ব্যবস্থা করো। আবু বকর বলে, বেলাল একটু বসে থাকো, আমি যাই নবীর দরবারে শুনে আসি। আবু বকর দৌড়াইতে দৌড়াইতে আমার রসুলের পাকের দরবারে গেলেন। যা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন আশেক, আপনার একজন পাগল, আফ্রিকার জঙ্গলের কালো বেলাল উমার বাড়িতে বড় কষ্ট করে, এই কষ্ট দেখে আমার সহ্য হয় নাই। বেলাল কেমন ভাবে চাবুক পেটা করেছে, বেলালের গাও ফেটে ফেটে রক্ত বের হয়, বেলাল আপনার দরবারে আসতে চায়। নবী আমার ডাক দেয় বলে, আবু বকর রে, এই বেলালের স্বপ্ন আজকে রাতে আমার আল্লাহ আমাকে দেখিয়েছে। বেলাল যে বড় কষ্ট আছে আমার আল্লাহ আমাকে দেখিয়েছে। যাও রে আবু বকর, আমার বেলালকে আমার কাছে আনার ব্যবস্থা করো। আল্লাহু আকবার।
আবু বকর রওনা হবে, নবী আমার ডাক দিয়ে বলে, ও বেলাল, ও আবু বকর শোনো। এবার নবী আমার বলে, আবু বকর রে, জুব্বা মুবারকের মধ্যে হাত দিলেন, দিয়া কিছুদের হাম বের করলেন, আবু বকরের হাতে দিলেন, বলে আবু বকর এটা লাগতে পারে, নিয়ে যাও। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে অনেক সম্পদ আছে, টাকা আছে, লাগবে না লাগবে না, আপনি এটা রেখে দেন। আমার দুইটা খেজুরের বাগান আছে, দুইটা দর্জি দোকান আছে, আরো অনেক সম্পদ আছে, এটা দিয়ে আমি বেলালকে আনার ব্যবস্থা করব। নবী আমার ডাক দিয়ে বলেন, না রে আবু বকর, ময়দানে হাসরের যেই দিন আমার আল্লাহ বলবে বেলালকে কেনার জন্য কে কে খরিদ করেছিলাম, ওই দিন আমি রসুল সবার আগে দাঁড়ায় বলবো, বেলালকে কেনার জন্য স্বয়ং আমি মদিনার কামলিওয়ালা শরীক হয়েছিলাম। প্রেম তো মরে না, বলেন না, প্রেম তো মরে না, ও নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো। আবু বকর চলে গেলেন উমায়ের বাড়িতে। উমায়াকে ডাকতে বলে, উমায়া বলো, কোন জিনিসটার বিনিময়ে বেলালকে তুমি আজাদ করবা? উমায়া বলে, না না, বেলাল আমার ভালো গোলাম, বেলালকে আমি আজাদ করতে পারবো না। আবু বকর ডাক দেয়া বলে, বেলালকে যদি আজাদ না করো, তোমার সঙ্গে আমি ধস্তাধস্তি করে হলেও বেলালকে আমি রসুলের দরবারে নিয়ে যাব। উমায়া ডাক দেয়া বলে, আবু বকর পাগলামি করো না। বলে, পাগলামি আমি করি না, বলো বেলালকে কি জিনিসটার বিনিময়ে তুমি দিবা? এবার উমায়া ডাক দেয়া বলে, বেলালকে আমি উকাজ নামক মেলা থেকে একশো দিরহাম দিয়ে কিনেছি, বেলালকে যদি তুমি পাঁচশো দিরহাম দিতে পারো, বেলালকে আমি আজাদ করব। আবু বকর বলে, পাঁচশো দিরহাম আমি দিলাম, বেলালকে দিয়ে দাও। বলে, না গেই না, তোমার দুইটা খেজুরের বাগান আছে আবু বকর, যদি দুইটা খেজুরের বাগান আমি উমায়ের নামে তুমি লিখে দাও, আমার নামে যদি তুমি লিখে দাও রে আবু বকর, আমি বেলালকে তোমার হাতে তুলে দিব। আবু বকর বলে, যাও, আমার দুইটা খেজুরের বাগান তোমার নামে লিখে দিলাম, আর কি লাগবে বলো? বলে, আমার তোমার দুইটা দর্জি দোকান আছে, এই দুইটা দর্জি দোকানও দিতে হবে। বলে, দুইটা দর্জি দোকানও দিয়ে দিলাম। আবু বকর ডাক দেয়া বলে, এ উমায়া শুনো, আজকে শুধু আমার সম্পদ নয়, আমার নবী বলেছে বেলালকে নিতে হবে। আজকে যদি আমি আবু বকরের জীবনটাও দিতে হয় রে উমায়া, আমার জীবনটা দিয়ে দিব, এরপরেও বেলালকে আমার নবীর কাছে নিতে হবে।
আবু বকরের হাতে বেলালকে তুলে দেওয়া হলো। বেলাল আমার নবীকে দেখার জন্য পাগল। আবু বকরের হাত ধরে নবীজির দরবারে যায়। নবী আমার রাস্তার দিকে তাকায় আছে, কখন বেলাল আসবে, বেলালকে একটু আলিঙ্গন করবে, বেলালকে বুকের মধ্যে নিয়ে ভালোবাসবে। এবার আমার নবী দাঁড়িয়ে আছে, বেলাল আমার নবীকে দেখে দৌড়াইতে দৌড়াইতে চলে গেছে। বেলাল যাইয়া নবীজির কদম মোবারকে পড়ে গেছে। নবী আমার টান দিয়ে বুকের মধ্যে নিলেন, ডাক দিয়ে বলে, বেলাল, এ বেলাল, তুমি যে কষ্টে আছো রে বেলাল, আমার আল্লাহ আমাকে জানিয়েছে বেলাল আর কোনো চিন্তা নাই রে বেলাল, তুমি আমি রসুলের দরবারে থেকে যাইবা। বেলাল আমার নবীর দরবারে ছিলাম। নবী আমার যেদিন ইন্তেকাল শরীফ হয়ে যায়, নবীজির ইন্তেকালের সময় হুজরা শরীফের মধ্যে কান্নাকাটি রোল পড়ে যায়। বেলাল মাথা ঠুকরায়, বেলালকে কেউ থামাইতে পারে না, বেলালের শরীরটা রক্ত ভিজে যায়। বেলালকে বলা হলো, বেলাল আজান দিতে হবে, আজান দাও। বেলাল ডাক দিয়ে বলে, সাহাবীরা, কার জন্য আজান দিব? যে নবীর জন্য আজান দেই রে, ওই নবী আজকে নামাজে নাই, আমি কার জন্য আজান দিব? সাহাবায়ে কেরাম কান্নার রোল পড়ে গেছে হুজরা শরীফের সামনে। সাহাবায়ে কেরাম মাথা টুকরায়, নবীজি অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে শুয়ে রয়েছেন। নবী পাক সবার সঙ্গে ইশারায় কথা বলে শুধু জিবরাইল আমিন কাছে বসেছিলেন। সবাইকে ডাকলেন, বললেন, আমার উম্মতদেরকে বলে দে আমি মেরাজ থেকে তাদের জন্য নামাজের ব্যবস্থা করে এনেছি, আর যারা নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার আল্লাহ মেরাজ দিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সহিত পড়বে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তারা পাবে। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে তারা আমার উম্মত হতে পারে না। ও আমার সাহাবীরা বলে দিও, সালাত সালাত সালাত, আমার উম্মতেরা যেন নামাজ না ছাড়ে। এবার বেলাল আমার নবীর ইন্তেকালের পরে ওই মদিনাতে আর থাকবে না, চলে যাবে দামেস্কে। গাঠি টোপলা বান্দিয়া রেডি করেছে, মাথায় উঠাবে। আবু বকর বলে, বেলাল তুমি যে চলে যাইতেছো কারণ কি? বলে, আমি থাকবো কেমন করে, যে নবী নাই, নবীর জন্য আমি ছিলাম, আজকে আমার নবীকে দেখতে পাই না, আমি কার জন্যই মদিনায় থাকবো, আমি কার জন্য আজান দিব? আবু বকর, যে নবীর জন্য আমি জীবন যৌবন সব কিছু বিলীন করে দিয়েছি, নবী নাই, আমি কার জন্য আজান দিব? আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল তুমি থেকে যাও, তোমার জন্য আমি বাইতুল মাল থেকে বেতন দিব, তোমাকে বেতন দিব, তুমি থাকো, বেতন তোমাকে বাড়িয়ে দেওয়া হবে। বেলাল ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী, বেতনের জন্য আমি বেলাল থাকি না, আমি রসুলের পাগল, আমি রসুলের আশেক, আমি বেলাল আমার নবীর মোহাব্বতে আমি এই মদিনায় থাকি। আবু বকর বলে, বেলাল যাও না, যাও না, তুমি থাকো, এত পাগল হয় না। আবু বকর রাখার জন্য অনেক চেষ্টা করলেন। বেলালকে বলা হলো, বেলাল তুমি থাকো, তুমি এত আশেক, তুমি এত নবীর পাগল, এত উত্তেজিত হয়ে কোথাও যাওয়া লাগবে না। এবার আবু বকর বলে, বেলাল তুমি কি শুধু নবীর পাগল? আমি আবু বকর কি আমার নবীর পাগল না? বেলাল ডাক দেয়া বলে, ও নবীর সাহাবী আবু বকর রে, তুমিও নবীর পাগল, আমিও বেলাল নবীর পাগল, সাহাবীরা সবাই নবীকে ভালোবাসে। তবে শোনো আবু বকর রে, তোমরা মদিনার রওজার দিকে তাকাইলে থাকতে পারো, আমি বেলাল যখন আমার নবীর রওজার দিকে তাকাই আমার হৃদয়টা ফেটে যায়, আমি বেলাল সহ্য করতে পারি না রে আবু বকর, আমি বেলাল ওই রোজার দিকে তাকায় থাকতে পারি না, আমার হৃদয় ফেটে যায়, এই জন্য আমি মদিনায় থাকবো না, আমি দামেস্কে চলে যাব। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এ বাবা, বেলাল বেশি দিন দুনিয়াতে বাঁচেন নাই। মা ফাতেমা নবীজির ইন্তেকালের কয়েক সপ্তাহ পরে ইন্তেকাল করেছে। নবীর প্রেমেরা পাগল ছিল, নবী ছাড়া কিছুই বুঝতো না। আজকে আপনারা শ্রীমঙ্গলবাসী, সিলেটবাসী, আপনারা এই উপমহাদেশের মধ্যে বেশি আশিকের রাসূল, আল্লাহু আকবার বলেন। বাবা, সুন্নিয়ত কি জিনিস আমাদের দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে গেলে দেখবেন ওরা কিছুই বুঝে না। এই যে আজকে যুবকেরা, ছোট ছোট বাচ্চারা বসে আছে, আমার দেশে বুড়া মানুষই পাওয়া যায় না, বুঝছেন? আর সিলেট অঞ্চলে আপনারা এত আশেক, আমি আপনাদের কথা দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গে বলি যে তোমরা যদি আশেকের রাসূল দেখতে চাও তো সিলেটে তোমরা চলে যাও, আল্লাহু আকবার বলে। শ্রীমঙ্গল এলাকায় চলে যাও, তাদের কাছে বলি যে চায়ের চায়ের বাগানের মধ্যে চা পাতা তুলে আর গুনগুন করে বাচ্চারা গান গায়, গজল গায়, সুবহানাল্লাহ বলে। আহারে কত সুন্দর করে গজল গায়, গজল গাইলে এরা দুলতে থাকে আশেকের রাসূলেরা। এই জন্য আপনারা সবার আগে আপনারা জান্নাতে যাবেন সিলেটবাসী, সুবহানাল্লাহ বলবেন না? আমার রসুলকে ভালোবাসেন আপনারা, এই ভালোবাসা যেন ঠিক থাকে। আর এই ভালোবাসাটা আমার পীর মুর্শিদ জামানার মহাকামেল বিশ্বলী খাজা ফরিদপুরে শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন বাবা নবী প্রেম যার অন্তরে যতটুকু তার ইমানটাও ততটুকু, সুবহানাল্লাহ বলেন।
নবীর প্রেম যার অন্তরে নাই, তার ইমান নাই, সে লোক সারা সারা বেঈমান। এই জন্য রসুলে পাককে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবেন, মোহব্বত করবেন। বাবা আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। একটু জিকির করে।